আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের এই ভিডিওটা লং হতে পারে, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। তো বেসিক্যালি যারা অনলাইনে কাজ করার জন্য আগ্রহ প্রকাশ করেন, অনেক সময় মনে করেন যে অনলাইনে আসলেই মনে হয় প্রচুর টাকা ইনকাম করা যায়। বিষয়টা কিন্তু এমন না। অনলাইন জগতে যারা 2020 সাল থেকে আজ পর্যন্ত টিকে আছে, তাদেরকে অনেক স্ট্রাগল করতে হয়েছে, তাদেরকে অনেক পরিশ্রম করতে হয়েছে এবং পরিশ্রমের ফলে কিন্তু তারা মার্কেট প্লেসে কাজ করতে পারতেছে এবং তারা টিকে আছে। নতুন যারা কাজ করার জন্য আসেন তাদের উদ্দেশ্য একটা কথা, আসলে অনলাইনে প্রথম থেকে কিন্তু আপনি টাকা ইনকাম করতে পারবেন না, আপনাকে স্কিল অর্জন করতে হবে। স্কিল যত ডেভেলপমেন্ট করতে পারবেন আপনি ভবিষ্যতে তত ইনকাম করতে পারবেন। তো বেসিক্যালি অনেকে ইনকাম করার আগ্রহে অনলাইনে কাজ শিখতে চান, কিন্তু আপনারা প্রচুর অলস, কাজ তো শেখেনই না, বরং প্রথম দিন থেকে আপনি চিন্তা করেন কিভাবে আপনি ইনকাম জেনারেট করবেন। আসলে প্রথম দিন থেকে কিন্তু আপনি ইনকাম জেনারেট করতে পারবেন না, আপনাকে অনেক পরিশ্রম করতে হবে। পরিশ্রমের ফলে আপনি একসময় তার যে পরিশ্রমের যে ফলটা আছে, ফলটা আপনি পাবেন। তো আপনি কি নিয়ে কাজ শিখবেন? এখন তো অনেক আপনার সামনে অনেকগুলা সেক্টর আছে। যেমন আপনি যখন এক্সাম্পল, আপনি যখন লেখাপড়া করেন, লেখাপড়ার ওই জায়গায়ও কিন্তু আপনার কিন্তু সাবজেক্ট থাকে যে আপনি কি নিয়ে লেখাপড়া করবেন, যাকে বলে আমরা গ্রুপ। আপনি সায়েন্স নেবেন, আর্টস নেবেন না কমার্স নেবেন, কি নিয়ে লেখাপড়া করবেন, ভবিষ্যতে আপনি কি হতে চান, এই বিষয়গুলোর জন্য আপনাকে আগে ভাবতে হবে। ভাবার পরে কিন্তু আপনি সিদ্ধান্তটা নিতে পারেন। ঠিক তেমনি হচ্ছে ফ্রিল্যান্সিং এ আপনি কি নিয়ে কাজ করবেন, কি শিখবেন। আপনি যদি দীর্ঘদিন কাজ করার উদ্দেশ্যে মার্কেট প্লেসে কাজ শেখেন, সেক্ষেত্রে আপনি অ্যান্ড্রয়েড অ্যাপ এবং ওয়েব ডেভেলপমেন্ট নিয়ে কাজ শিখতে পারেন। এটা একদম লং প্রসেস, আপনি মিনিমাম আপনার 2 থেকে 3 বছর লাগবে কাজ শিখতেই। এখন বলবেন যে ভাই আমি অনলাইনে আসছি টাকা ইনকাম করার জন্য, আমার দরকার তাড়াতাড়ি টাকা ইনকাম করা, আমি এত সময় পাবো কোথায়? ভাই তাহলে আপনার জন্য অনলাইন জগৎ না। অনলাইনে শর্টকাটে কখনো ইনকামের রাস্তা নাই। শর্টকাটে আপনি অনলাইন থেকে ইনকাম করতে পারবেন না। আপনাকে দীর্ঘদিন কাজ করতে হবে, কাজ শিখতে হবে। আপনি অ্যান্ড্রয়েড অ্যাপ অথবা ওয়েব ডেভেলপমেন্ট শেখেন, মার্কেট প্লেসে হিউজ পরিমাণ কাজ আছে, অনায়াসে আপনি কাজ পাবেন। আপনি যদি ভালো স্কিল অর্জন করতে পারেন, আপনার মধ্যে যদি প্রতিভা থাকে, তাহলে আপনি অনলাইনে টিকতে পারবেন এবং মার্কেট প্লেসে কাজ করতে পারবেন।
তো আমি ছোট মানুষ, এত কিছু বুঝি না, যা বুঝি ততটুকু আপনাদেরকে বললাম। আপনারা যারা কাজ শেখার আগ্রহে এখনো অপেক্ষায় আছেন যে ভাই আমি কি কাজ শিখবো, আসলে ভাই আপনার জন্য যদি দীর্ঘদিন মেয়াদি কোর্স থাকে সেক্ষেত্রে আপনি অ্যান্ড্রয়েড অ্যাপ ডেভেলপমেন্ট অথবা ডিজিটাল মার্কেটিং নিয়ে শিখতে পারেন। ডিজিটাল মার্কেটিংটা আপনি শর্টকাটে শিখতে পারেন, 3-4 মাসে শিখতে পারেন, কিন্তু এটা ভবিষ্যৎ এতটা নাই। আপনি চাইলে এখানে এটা নিয়ে শিখতে পারবেন, শিখে কাজ যখন আপনি করবেন তো বুঝবেন, পরবর্তীতে আপনি চাইলে অন্য কোনো ওদিকে মুভ করতে পারেন, অন্য কোনো কাজ শিখতে পারেন। তো ভিডিওটা আজকের এই পর্যন্তই ছিল। যারা চিন্তা ভাবনায় আছেন কিভাবে কি করবেন, কিভাবে কাজ শিখবেন, চাইলে আপনারা অনলাইনে কাজ, অনেক প্রতিষ্ঠান আছে, চাইলে কাজ শিখতে পারেন, অথবা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন যে ভাই পরামর্শ দেন, আমরা কাজ শিখবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।